তালের মালপোয়া সুজি দিয়ে খুবই টেস্টি আর লোভনীয়। কিভাবে বানালাম দেখুন ভিডিওটা ফুল, তাহলে আপনারাও কিন্তু বানাতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে কীরকম হয়েছে, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবে। তালের সিজন তো চলছে, আমাদের প্রায় আষাঢ় মাসের শেষ থেকে তাল পড়ছে, তো প্রচুর গাছে তাল হয়েছে, শেষও হয়ে যাচ্ছে। তাই আজকে আমি ভাবলাম যে একটা তালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য চলে এসেছি। নিয়ে আমি তালের মালপোয়া বানাবো বলে সুজি দিয়ে খুব সহজ পদ্ধতিতে আপনারা যদি একবার দেখেন সহজেই কিন্তু বানাতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। এখানে নিয়েছি আমি দুশো গ্রাম ময়দা আর নিয়েছি দুশো গ্রামের একটা সুজির প্যাকেট। সুজিটা দিয়ে দিলাম ময়দাতে। মালপোয়া একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে আড়াইশো গ্রাম চিনি দিচ্ছি আর আমুল দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ আমুল দুধ দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, এলাচের দানাগুলো বের করে আমি একটু থেতো করে নিয়েছি, আর লবণ। তাল চেঁচে নিয়ে চলে এসেছি, আর এবার আমি তাল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে তাল দিয়ে ঠিক এরকম একটা থকথকে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। খুব বেশি কিন্তু পাতলা করিনি। এইভাবে দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। এবার আমি একটা একটা করে তালের মালপোয়াগুলো ভেজে নেব। কড়াটা যেহেতু অনেকটা বড় আছে, তার জন্য আমি এইভাবে দিয়ে দিচ্ছি তিনটে চারটে করে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে কিন্তু ভাজবো। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুলেছে একদম।
পোয়াগুলো কিন্তু ভাজা আমার একদম রেডি। খুব বেশি বড় বড় করে দিইনি, বেশি বড় বড় করে দিলে না ভিতরটা যেন নরম নরম থাকবে। একটু ছোট ছোট করে একটু হালকা আঁচে কিন্তু ভাজলে ভিতরটাও কিন্তু খুব সুন্দর করে হবে। এবারে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু তালের এই মালপোয়াগুলো হয়েছে। এইভাবে আপনারাও বানান। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আমরা অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।